দা খ টাকি তে যে তুমি ক বহৰে বাটি অহি যে দা খহক চাকি তে যে তোমায় ক বহৰেৰ বাটী চন্দৰ ৰাগে যে ধুহুবি পেবে না একে বল গেহে ভেঙ্কে জাবে তোমাৰ ৰং গেহে সন্ধ্যা যেদিন হয়ে যাবে আমাদের যেদিন নিঃশ্বাস শেষ হয়ে যাবে রে যুবক আমাদের আর ক্ষমতা চলবে না আমাদের আর বাহদরি শক্তি তাকাত কোনো কাজে আসবে না আসবে কি বাবা কোনো কাজে আসবে না বলছেন সন্ধ্যা হলে

সুহান আল্লাহ চার হাজার টাকা দিয়েছে আল্লাহ তোমাকে কবুল করুক এবং আরও এরকম সমাজের উন্নতি কাজ করার জন্য কৌফিক দান করুক আহা কার তুমি থমক দিবা কার মাথায় ভাঙবা লাঠি ওহে যাদা কহ ডাকিতে তোমায় কহরের মাহাটি ওহে খহ ডাকি ডাকিতে তোমায় কবরের মাটি ও তোমার গল জবান ঠোরা যাবে জবনে না ভাটি ওই যে দেখো তা কি তেসা তুমি কমবরের মাটি ওই যে দেখো তা কি তেসা তুমি মাটি খবর পেয়ে কিন্তু সবাই আসে না পেয়ে পে আসিমবে আতীয় তোমার চারিহি পাশে বসে তারা করি বেকন্দন খবর পেয়ে আসিমবে আতীয় সজন তোমার হার পাশে বসে তারা করি বেকন্দন ও তোমায় সাজায় দিবে Néve <tries> মনের মত কি সুন্দর বসরি বাহাটি ওহে যাদা খহ ডাকিতে সে তোমায় কবরের মাটি ওহে যাদা খহ ডাকিতে সে তোমায় কবরের মাটি ওতন গল জবন ফুরায়া গেলে জবনে ডাকবে ভাটি ওহে যাদা খহ ডাকিতে সে তোমায় কোমরের মাটি আল্লাহ উম্মে সাল্লি আলাইহি টাওয়াজ তো একটু আওয়াজ আমার কানে কানে যখন একটু আছে বাবারে আর কোনো ভংকি দিকে যাচ্ছে না পরিস্থিতি এমন অবস্থা হয়ে গেছে গোছায় আলোচনা করলে আপনারা বুঝবেন না ওই জন্য সরাসরি একটু চলে যায় ওকে আর দিকে আর আপনাদের অনুরোধ করব যারা একটু এসেছেন গো বাবা একটু সামনে যদি চলে আসেন সব থেকে বেশি ভালো হয়ে যাবে বাবা রে ভাই রে মামাই নবীর প্রেম মহাপদ একটু নিয়ে যান নবীর একটু নিয়ে যান আপনারা সকলেই জানেন এটা রজ্জমাস এই যে এই যে দিন আপনার চলে গেল আপনার সাথে রজ্জ বিদায় হয়ে গেল আপনার সকলে একটা আলোচনা শুনেছেন যেটা হলো রসুলের পাক সাল্লাহাল আলী সাল্লাম খোদার দিদারে গেছিলেন জোরে বলুন শুভান আপনার সকলে শুনেছেন দাম কয়েকটি ঘটনা শোনা শুনি শুনে যায় এগুলো পরিবেশটা আমাদের ওরকম সোহার আল্লাহ না র দিক পাঁচশো টাকা দা থা এক মা আমার পাঁচশো সোহার্লা কমল মঞ্জুর করে পাঁচ উল্লা মা সাল্দা আরেক পাপ আমার আহা পাঁচশো টাকা দান করেছে রপুর আল্লা মি যে নিওতে যে খেয়াল দান করেছে আল্লাহ ইনাতে দান করলো আপনি কমল মঞ্জুর করে দেন সুহার আল্লাহ একটু আপনার আসবেন না একটু চলে আসুন সামনে আমাকে বলতে একটু ভালো লাগবে একটু ভালো লাগবে আপনারা আসুন বাবা একটু চলে আসুন একটু চলে আসুন মহাপত্ন নিয়ে একটু আসুন নিয়ে আসুন বাহ মাশাল্লাহ আমার যুব ভাইরা খুব সুন্দর গো আহ ট্রেনে নিয়ে আসছে আসেন ভাই আমার একটু চলে আসুন আগে থেকে চলে আসুন তো একটু সুহান সুহান্লাহ আসেন আহ খুব সুন্দর মা আসল্লাহ

অবজীবীর তুমি একটা কাজ করো তুমি যাও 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 আমার নবী মুহাম্মদ সাল্লাহ তালি সাল্লামকে আমার সাথে দেখা করার জন্য নিয়ে আসো আল্লাহ তোমার কথা বলছেন যাও কাকে নিয়ে আসো আমার বন্ধু হাবিবুল্লাহকে আমি তাকে দেখতে চাই তার সাথে বিচার করতে চাই তুমি করো কি তাকে নিয়ে আসো না সুহান আল্লাহ হাজরতির বলছেন আল্লাহ কিভাবে নিয়ে আসবো গো আপনার বন্ধুকে এই এত দূরে আসমান এক আসমান দ্বিতীয় আসমান তৃতীয় আসমান এত উপরে কিভাবে নিয়ে আসব। আমার আল্লাহ বলেন চলে যাও তুমি যান সাথে জান্নাতের মধ্যে একটা বোরাক দেখতে পারবা আর ওই বোরাকে নিয়ে তুমি চলে যাও একটু জোরে বলুন না সোহান আল্লাহ হাজরাতে এইবার বাবা যেন চলে গেলেন ওই জান্নাতের ভিতরে জান্নাতের ভিতরে যখন গেছেন কিনা দেখছেন একটা বোরাক নয় কোনো কোনো কিতাব দেখেছে চল্লিশ হাজার ধরে বলুন আর কেউ কেউ লিখেছে যে আপনার সত্তর হাজার বুঝলেন হজরতামিন এইবার আপনার চিন্তার মধ্যে পড়ে গেলেন আল্লাহ করবো তো করবো কি কাকে নিয়ে যাব এত বড় মধ্যে নিয়ে যাবো কাকে আমিন দেখছেন আহারি সমস্ত যেন আপনার খাবার খাইতেছে দানা খাচ্ছে কিন্তু একটা বরাক যেন আপনার ওই আসমানের দিকে মুখটা তাকায় আছে আর যেন চোখের পানি ঝরাইতেছে জোরে জোরে বলুন না এই দৃশ্য দেখার পরে বাবারে এইবার যেন হাজরাতে জিবিল আমিন বলছে বোরা বলো বলো বোরা তোমার কি হয়েছে গো তুমি কেন কান্না করছো গো তোমার চোখে কেন পানি পড়তেছে গো তোমার চোখে কেন তুমি কান্না কেন করছো সমস্ত বোরাগুলো খাবার খাচ্ছে সবাই তা না মুখে দিচ্ছে বোরাগ খাবার খাচ্ছ না গো তুমি কেন মুখের মধ্যে খাবার তুলছ না বরাক একটু বলো ওই বরাক বলতেছে শোনো আমি যদি আমার মনের আশা তোমাকে বলি আমি যদি আমার মনের নিয়তটা তোমাকে বলি তাহলে আমার লাভ কি হবে বলো বরাক বলছে জিবরাইল আমি আপনাকে যদি আমি বলি আমার যে মনের আকাঙ্ক্ষা আমার যে মনের আশা এটা কি পূরণ হবে একটু আওয়াজ টানছে গো একটু আওয়াজ এইবার যেন যেমনি বলেছে বাবা জিবরি ইলামিন বলছে পরা তুমি বলো বলো এমনও হতে পারে আমার মাধ্যম দিয়ে তোমার মনের আশা পূরণ হয়ে যাবে বরাক সে কথার মনের আশা খুলে বলছে নার্থিক ভিড় আপনার সাড়ে তিনশো টাকা দান করেছেন আল্লাহ এই দানটি তুমি কবল মঞ্জুর করে নাও যে নিহত দিয়েছ আল্লাহ কবল করে নাও বাবারে এইবার বরাক বলতে শেখো আমি যদি আমার মনের আশা আপনাকে বলি তাহলে আমার মনের আশাটা কি পূরণ হবে একটু বলো না

শুনেছি আল্লাহর নবী বিশ্ব নবী যাকে সৃষ্টি না করলে আমার আল্লাহ কিছুই সৃষ্টি করতো না চিনাকে সৃষ্টি করেছে আমি এমন একজন নবী বিশ্ব নবী রহমাতুল চিনার তুলনা না। চিনার তুলনা কোনো নবীর সঙ্গে হয় না যিনি নবীদেরও সর্দার তিনি এমন একজন নবী চিনাকে দেখার জন্য আমি এত আশা নিয়ে বসে আছি যে কবে নবী আসবে কবে নবীর চেহারাখানা একবার একবারে দেখবো জোরে বলুন আসা মনে দাম জিবরিল গো আমি আমার দয়ার নবীকে একটু যদি দেখতে পাইতাম জিবরিল মনে মনে মুচকি মুচকি হাসি দিয়া বলে এবার মনে হয় তোমার আশা পূরণ হয়ে যাবে গো তোমার আশা যেন এবার কবর মঞ্জুর হয়ে যাবে এইবার যেবার যেমনি বলেছে বোরাক বলতে যে জিবরিল হুজুর গো কেমন করে পূরণ হবে গো কেমন করে পূরণ হবে কেমন করে পূরণ হবে একটা বলন এইবার বাবারে জিবরিল আমিন আপনার বলতেছে চলো চলো বরাক যার কথার জন্য যার আসার জন্য যার দেখার জন্য তুমি এত অপেক্ষা করে রয়েছে যাও চলো চলো সেই নবী রাহমাতুল্লিন আলামিন কে নিয়া আসার জন্য তোমাকেই নিয়ে যাব সুবহানাল্লাহ বলবেন না এইবার জানো बराকে নিয়ে হযরতে জিবরিল আমিন আপনার চলে আসার কোথায় আমার নবীর বাড়িতে উম্মে হানির ঘরের মধ্যে রসূল পাক ছিলেন এইবার উম্মে হানির ঘরে আল্লাহর নবী ঘুমিয়ে আছেন আর হঠাৎ করে দেখতে পাচ্ছেন উম্মে হানির ঘরের যে চাল সুহান আল্লাহ সেটার জন্য অটোমেটিক খুলে গেলেন ধরে বললেন সুহান আল্লাহ সুহান আল্লাহ সেই চাল খুলে যে হাজরতে জিবিল ভিতরে প্রবেশ আসলেন দেখছেন আমার নবী বিশ্ব নবী নবী হ্যাঁ তুই নবী আহারে ধরো তিন নবী যেন শুয়ে আছে বলুন শুভান আসলা এই ধরছি বিলাম মন্ডবল ভাবছিলাম আপনার বন্ধু হাবিবুল্লাহ ঘুমিয়ে রয়েছেন শুয়ে আছেন এখন কিভাবে জাগাবো কেমন জাগাবো আমার কি মানে কি ডাক দিয়ে যাবো টাগাবো নাকি বা কোনো কিছু হ্যাঁ মা বাবার নামে শোভান আল্লাহ কবলও মঞ্জুর করুক শোভান আল্লাহ শোভান আল্লাহ এইবার আসি মিলাম যেন আপনার ভাবছেন কেমন করে রসল কেদাওয়ার জাগাবো যদি আমার দ্বারা বিয়া দিবে হয়ে যায় তা স্বয়ং আল্লাহ নারাজ হয়ে যাবি আরেকজন পাঁচশো টাকা দিয়ে সাল্লা কবল মঞ্জুর করুক আহারে এইবার বাবা রে এইবার যেন রসুলে পাকে যেমনি উঠাতে যাবেন আমার আল্লাহকে জিবরে জিজ্ঞাসা করছেন আল্লাহ গ কেমনি করে আপনার বন্ধু হাবিবুল্লাহকে উঠাবো গ আমার আল্লাহ বলে জিবরি যাও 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 আমার হাবিবুল্লার মোস্তফার তুমি কদম মে চুমা দিয়ে দাও এইবার জানো জিবিরামিন রসুল্লার কদম পাকে পায়ের তালাতে যেমনি চুমা দিয়েছেন আমার নাবি বলছেন আন্তা জিবির তুমি হলা জিবির ও জিবির বলো বলো এত রাতে তুমি কেন এসেছ গ কেন তুমি আমার কাছে এত রাত্রে এসেছ সুহান আল্লাহ আ বেটার নামে সুহান আল্লাহ সুহান আল্লাহ আরেকজন দিয়েছে আল্লাহ যে নিয়তে দিয়েছে আল্লাহ আসা যেন পূরণ করে দেন সুহান আল্লাহ এইবার যেমনি আপনার কদমে চুমো দিয়েছেন রে বাবা যেমনি কদম চুমো দিয়েছেন এইবার যেন হাজরাতে জিবিরামিন আপনার জেগে গিয়েছি আমার নাম জেগে গেলেন কি না হ্যাঁ সুহান আল্লাহ রেখে দেন রেখে দেন একটু ডিস্টার্ব যেমনি আপনার চুমো দিয়েছেন রসুল পাক আমার জেগে গেছেন রসুল বলছেন আল্লা জিবরিল তুমি হলা জিবরিন আহা এইবার যেন সালাম আরজ করে হাজরাতে জিবরিল আমি আল্লাহ নবীর সামনে হাজির হলেন আহ জিবরিল কেন এত রাতে কি করতে কী কারণে বলছেন হজুর হ্যাঁ চলুন আল্লাহ আবারও কথা না আপনার সাথে জিদার করবেন দেখা করবেন এখনই বলে হ্যাঁ হজুর চলুন রসুল্লাহকে নিয়ে যাবেন আল্লাহ নবী দুই ডাকাত নামাজ আদায় করলেন জোরে বলেন সুহান আল্লাহ অনেক বড় ওয়াকিয়া আমি একদিকে নিয়ে যাচ্ছি বুঝলেন যেহেতু কি বলবো আর পরিবেশটার জন্য এলো মনে করে বলতে হচ্ছে বুঝিয়ে বলতে পারছে না বুঝতে পারছেন সুহান আল্লাহ আল্লাহ আচ্ছা আরেকজন দিয়েছে অধ্যক্ষ কবুল মঞ্জুর করছি ভালো এইবার যেন বাবা কি হয়েছে যে রসুলের পাক কি যখন নিয়ে যাচ্ছে আমি একটা টপিক নিচ্ছি বুঝলেন এই মেরাজের একটা শিক্ষা আছে এইবার আমার নবী নিয়া এই বরাকের ওপরে বরাকের ওপরে ছড়িয়া যেন আপনার মসজিদে হারাম থেকে মসজিদে আকসা সেখানে কিন্তু আপনার সমস্ত আম্পিয়াদের ই মাম হয়েছিলেন আমার নবী জোরে বলুন সুহান হাজরতে আদম ছিল হাজরাতে ঈসা ছিল হাজরাতে মুসা ছিল সমস্ত পেগম্বর সমস্ত নবীগণ ছিল আর আমার নবী সেখানে ইমাম হয়েছিলেন জরে বলুন সুবাহান অনেক বড় বাকিয়া অনেক বড় ঘটনা আপনাদেরকে আমি একটু জিনিস বোঝার জন্য নিয়ে যাচ্ছি বাবারে এইবার যখন আমার নাবি প্রথম আসমানে গেলেন প্রথম আসমানে দরজায় হাজরতে জিবিল আমিন আওয়াজ দিলেন দরজার মধ্যে একজন ফেরাস্তা আওয়াজ করলেন কে গো হাজরতে জিবিল বললেন আমি জিবরিল বলে কেন তোমার সাথে কে এসেছে বলছে আমার সাথে রাসূলুল্লাহ এসেছে যিনি না সৃষ্টি হলে আল্লাহ তাআলা বড় কথা কোনো কিছুই সৃষ্টি করতে না এই নবী মহান নবী আমার সাথে এসেছে এবার ফেরেশতা বলছে তিনা তিনাকে কি আল্লাহ ডেকেছে বলে হ্যাঁ তিনার অনুমতি আছে তুমি দরজা খুলে দাও দরজা খুলে দাও এইবার যেমনি ফেরেশতা আমার দরজা খুলে দিল এইবার যেন আমার নবী পাক এইবার আসমানের উপরে যখন আপনার পাড়ি দিলেন ওই সময় হাজরত আ আদম নবীর সাথে দেখা হয়ে গেল একটু জরে জরে বলুন না সুবহান এরকম করতে করতে দ্বিতীয় আসমান তৃতীয় আসমান জান্নাত জাহান্নাম সমস্ত কিছু ভুললেন এর মধ্যে আপনাদের একটা জিনিস বোঝার জন্য আমি এখানে টপিকটা নিচ্ছি রসুলে পাক মেরাজ যখন গেলেন মেরাজ যাওয়ার পরে আল্লার নবী জান্নাত দেখলেন জাহার নাম দেখলেন এইবার হাজরতে জিবিল আমিন সাথে সাথে নবী আমার দেখছেন জাহার নাম জান্নাত সবই কিছু ভ্রমণ করছেন দেখ ঘুরে ঘুরে দেখছেন এইবার দেখতে পাচ্ছেন কি জাহার নামের মধ্যে কিছু মেয়েদের উপরে আজাব হচ্ছে অনেক অত্যাচার হচ্ছে অনেক জুলুম হচ্ছে কিছু কিছু মেয়েদের আপনার ফলফি গুলো মাথার চুল পর্যন্ত উঠিয়ে নেওয়া হচ্ছে কিছু কিছু মেয়ের আপনার হট গুলো ছিঁড়ে নেওয়া হচ্ছে লিপস্টিক যারা লাগিয়েছে আপনার এই নাকের মধ্যে তাদের নখন গুলো ছিঁড়ে নেওয়া হচ্ছে এত আজাপ এত কষ্ট এত যন্ত্রণা দেওয়া হচ্ছে আমার নাবি বলছেন গো কেন এদের উপর অত্যাচার হচ্ছে আমার নাবি বললো আমার এবার জিবরেল বলছেন গো এরা হলো আপনার উম্মতের মধ্যে কিছু মহিলা বুঝলেন এই মহিলার টপিকটাই নিয়ে আসছে আপনাদের কেন আলোচনা আমার আজকে মাথায় ঢুকছে না কি বলবো আপনাদের এদিক দিয়ে গাড়ি ঘোড়ার আওয়াজ আর এদিক দিয়ে মানুষের অবস্থা আর পিছন থেকেও প্রচুর আওয়াজ হচ্ছে বাবা কি আর আপনাদের আলোচনা করবো এলো ভালো একটু হয়ে যাচ্ছে আমার মা যারা এই এসেছে একটু কথা আপনাদের বলে দিই একটু কথা আমার শুনে নেবেন গো মা একটু তা তাজা করবেন এখানে অনেকজন এসছে কিন্তু সবাই জালসা শোনার জন্য এসে সবাই কেউ জালসা শোনার জন্য আসেনি কেউ কেউ এসছে হারাম কাজ করার জন্য কেউ কেউ এসছে গুনহা করার জন্য আ অনেক বড় গুনহা করার জন্য আমার মা বন্ধুর অবস্থা দেখছেন আজকে সমাজে মহিলাদের যে মান রসুল্লাহ বাড়ালেন আর আজকে মহিলাদের অবস্থা কি মাথায় কাপড় নাই আপনার ঠোঁট পালিশ লিপস্টিক লাগায়া আপনার মেলা লাগিয়েছেন মেলার মধ্যে ঘোরাচ্ছে আপনার ঠেলাঠেলি আর ধাক্কা দেখি এগুলাই হচ্ছে হচ্ছে না এ বাবা শুনে যান করছেন এইবার আমি চাহার নামের মধ্যে দেখলাম অনেক ঘটনা আমি দেখতেছি তার মধ্যে দেখছি কিছু মেয়েদের উপর আজাব হচ্ছে জুলুম হচ্ছে আর তার সাথে সাথে দেখছি কিছু মেয়েদের গার্জেনদের উপরও আপনার অত্যাচার জুলুম হচ্ছে মা আপনারা একটু ধৈর্য দিয়ে আপনারা একটু শুনুন রে বাবা ভাবে অত্যাচার কীভাবে জলুম হচ্ছে কেন হচ্ছে আপনাদের জানার একটু বিষয় আছে রে বা কোনো নারী যদি মাত্র চারটা কাজ করতে পারে আল্লাহর মা বোন যদি চারটে কাজ করতে পারে আর এই চারটা কাজ চারটা আমল যদি করতে পারে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই জান্নাতের আটটা দরজার মধ্যে যেই দরজাটা যেই গেটটা তারা পছন্দ হবে আমার আল্লাহ সেই গেট দিয়ে সেই তাকে প্রবেশ করাইয়া দিবে একটু জোরে জরে বলুন না সেট্রাকাশ প্রথম নাম্বার নামাজ পড়তে হবে কোন মা বোন যদি নামাজ আস নামাজ আদায় করে তৃতীয় নাম্বার কাজটা কি আমার মা বোনরা যদি পর্দা করে তৃতীয় নাম্বার কাজটা হলো কি আপনার স্বামীর যদি সেবা করে আর চার নাম্বারে যদি রোজা রাখে আমার নবী বলেন ওই নারীটা হয়ে যাবে জান্নাতি শুধু জান্নাতি না ওই নারীটা জান্নাত আটটা দরজার মধ্যে যেই দরজাটা পছন্দ হবে ওই দরজা দিয়ে তাকে প্রবেশ করানো হবে একটু জোরে জোরে বলুন না শুভানন্দ माहुलया <laughs>